সবুজ বিপ্লব কি? সবুজ বিপ্লব হল ১৯৪০ থেকে ১৯৭০ এর দশকের মধ্যে বিশ্বব্যাপী, বিশেষত উন্নয়নশীল দেশগুলোতে কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য পরিচালিত এক প্রযুক্তিগত রূপান্তর উদ্যোগ। এর মূল লক্ষ্য ছিল উচ্চ ফলনশীল শস্যের জাত, রাসায়নিক সার, কীটনাশক, আধুনিক সেচ ব্যবস্থা ও যান্ত্রিকীকরণের মাধ্যমে খাদ্য উৎপাদন বিপুল পরিমাণে বাড়ানো, যা ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটাতে সহায়ক হয়। মূল বৈশিষ্ট্যসমূহ। ১. উচ্চ ফলনশীল শস্যের জাত হাইভ। বিজ্ঞানীরা গম, ধান ও ভুট্টার এমন সংকর জাত উদ্ভাবন করেন যা প্রচলিত জাতের তুলনায় ১০ গুণ বেশি ফলন দিত। যেমন গম, মেক্সিকোতে নরম্যান বোরলগের উদ্ভাবিত খর্বাকার ডুয়ার্ফ গম। ধান, ফিলিপাইনে উদ্ভাবিত এর ৮ জাত, যা ভারতে হেক্টর প্রতি ১০ টন ফলন দিয়েছে। এসব জাত রোগ প্রতিরোধক্ষম ও দ্রুত পাকত। ২. প্রযুক্তিগত উপকরণ। রাসায়নিক সার, ইউরিয়া, ফসফেট ও কীটনাশকের ব্যাপক ব্যবহার। সেচ ব্যবস্থার সম্প্রসারণ, নলকূপ, খাল, বাঁধ, যা কৃষিকে বৃষ্টি নির্ভরতা থেকে মুক্ত করে। ট্রাক্টর, হারভেস্টারের মতো যন্ত্রের মাধ্যমে যান্ত্রিকীকরণ। ৩. কৌশলগত পরিবর্তন। এক ফসলি জমিকে বহুফসলি জমিতে রূপান্তর। পতিত জমির কৃষিকাজে ব্যবহার। ঐতিহাসিক পটভূমি। উৎপত্তি ১৯৪০ এ মেক্সিকোকে জন্মস্থান ধরা হয়। রকফেলার ফাউন্ডেশনের অর্থায়নে নরম্যান বোরলগ সেখানে গমের উৎপাদন ৭০-৯০ বাড়ান, যা ১৯৬০ এর দশকে দেশটিকে গম রপ্তানিকারকে পরিণত করে। পরিব্যাপ্তি। ভারত ১৯৬১ সালে MS. স্বামীনাথনের নেতৃত্বে পাঞ্জাবে শুরু হয়। ১৯৬৫-২০০০ সালে গম উৎপাদন ১২-৩ মিলিয়ন টন থেকে ৭৬-৪ মিলিয়ন টনে পৌঁছায়। বাংলাদেশ ১৯৭০ এর দশকে শুরু হয়ে ২০২১ সালে ধান উৎপাদন ৩-৭ মিলিয়ন টনে পৌঁছায়, ১৯৭২ ১০ মিলিয়ন টন। নামকরণ। ১৯৬৮ সালে ইউএসএইড প্রধান উইলিয়াম গাউড এই রূপান্তরকে সবুজ বিপ্লব নাম দেন, যার অর্থ ও অহিংস পরিবর্তন লাল বা সাদা বিপ্লবের বিপরীতে। ইতিবাচক প্রভাব। ১. খাদ্য নিরাপত্তা। মেক্সিকো, ভারত, বাংলাদেশ সহ বহু দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়। বিশ্বব্যাপী খাদ্য উৎপাদন ১৯৫০-১৯৮৪ সালে ২৫০ বৃদ্ধি পায়। ২. অর্থনৈতিক প্রবৃদ্ধি। ভারতে কৃষি রপ্তানি বেড়ে বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি। কৃষকদের আয় ও জীবনযাত্রার মান উন্নয়ন। ৩. কৃষি দক্ষতা। একই জমিতে বছরে ২-৩টি ফসল ফলানো সম্ভব হয়। নেতিবাচক প্রভাব। ১. পরিবেশগত ক্ষতি। রাসায়নিক সারের অত্যধিক ব্যবহারে মাটি ও পানি দূষণ। কীটনাশকে মৌমাছি, ব্যাঙের মতো উপকারী প্রাণী বিলুপ্তির পথে। ২. সামাজিক বৈষম্য।
ধনী কৃষকরা প্রযুক্তি ব্যবহারে এগিয়ে থাকায় আজ বৈষম্য বৃদ্ধি। উচ্চ বিনিয়োগের চাপে ক্ষুদ্র কৃষকরা ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার দিকে ধাবিত। ভারতে ১৯৯৭-২০০৯ সালে ২ লক্ষ কৃষক আত্মহত্যা। ৩. জীববৈচিত্র্য হ্রাস। একই ফসল বারবার চাষে দেশি প্রজাতির বীজ হারিয়ে যাওয়া। প্রধান ব্যক্তিত্ব: নরম্যান বোরলগ, সবুজ বিপ্লবের জনক, ১৯৭০ সালে নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত। ইউয়ান লংপিং, চীনে হাইব্রিড ধানের জনক। MS Swaminathan, ভারতে সবুজ বিপ্লবের স্থপতি। উপসংহার: সবুজ বিপ্লব ২০ শতাব্দীর সবচেয়ে তাৎপর্যপূর্ণ কৃষি রূপান্তর, যা বিশ্বের ১০০ কোটি মানুষকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছে। তবে এর পরিবেশগত ও সামাজিক চ্যালেঞ্জগুলি টেকসই কৃষি বা চিরসবুজ বিপ্লব এর প্রয়োজনীয়তা তুলে ধরে, যেখানে জৈব চাষ, জল সংরক্ষণ ও স্থানীয় বীজের ব্যবহার অগ্রাধিকার পাচ্ছে। এই বিপ্লব প্রমাণ করে যে প্রযুক্তি ও প্রকৃতির ভারসাম্য রক্ষা করাই ভবিষ্যতের কৃষির মূল চাবিকাঠি।